শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশে শুরু হয়েছে জাতীয় সঙ্গীত নিয়ে নতুন একটি বিতর্ক। একদল মানুষ বলছেন যে সময় এসেছে আমাদের সংবিধানের পরিবর্তন করা এবং একই সাথে জাতীয় সঙ্গীতের পরিবর্তন করা। এই পর্বে আমরা জাতীয় সঙ্গীতের বিষয়টি নিয়ে একটু আলাপ আলোচনা করব। আপনারা সকলে জানেন বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হচ্ছে রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলা, আমার সোনার বর্তমানে বাংলাদেশের সমাজ দুভাগে বিভক্ত হয়ে গেছে। একদল বলছে রবীন্দ্রনাথের লেখা এই গান যেমন আমাদের জাতীয় সঙ্গীত ছিল, আছে, তেমনিই থাকবে। আরেক দল বলছে না, এটার পরিবর্তন হওয়া দরকার। এই দুপক্ষের বক্তব্যের পিছনে কি কি যুক্তি আছে সেগুলো অতি সংক্ষেপে দেখে নিই। যারা বলছেন যে এটি জাতীয় সঙ্গীত যেমন আছে তেমনি থাকবে, তাদের বক্তব্যের পিছনের মূল যুক্তি হচ্ছে এই গানটি বাংলাদেশের মানুষের উপরে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে এমনটা নয়। এই গান গাইতে গাইতে আমাদের পূর্বপুরুষেরা মুক্তিযুদ্ধ করেছিলেন। এখনও বিভিন্ন ভিডিও ক্লিপ পাওয়া যায় যেখানে মুক্তিযোদ্ধারা গ্রামে গঞ্জে শহরে সর্বত্র এই গানটা গাইছেন। তাই এরকম ঐতিহ্যবাহী গান যেটা এতদিন ধরে জাতীয় সঙ্গীত হয়ে আসছে সেটাকে আবার নতুন করে পাল্টাবার কোনো যুক্তি নেই। তারা এটাও বলছেন যে এরকম দুমদাম জাতীয় সঙ্গীত পরিবর্তন করলে বাইরের পৃথিবী আমাদের উপর হাসাহাসি করবে, তারা বলবে এরা এমন একটা পাগলের জাতি যাদের কোনো মতিস্থির নেই। এবার আসুন যারা এই গানটির বিপক্ষে বলছেন তাদের যুক্তিগুলো আমরা জেনে নিই। এই দ্বিতীয় পর্যায়ের মানুষ, মানে যারা এর বিরোধিতা করছেন, তারাও নানা দলে বিভক্ত এবং তাদের এক একজনের যুক্তি এক এক রকম। আসুন আমরা এই নানাবিধ যুক্তিগুলোকে একে একে দেখতে থাকি। প্রথম যে যুক্তিটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র। ভারতবর্ষের যেমন কোনো রাষ্ট্রধর্ম নেই, বাংলাদেশের ব্যাপারটা কিন্তু সেরকম নয়। বাংলাদেশের একটা রাষ্ট্রধর্ম আছে, আর এই রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। তাই যে দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, সেখানে কি করে একটা অমুসলিমের লেখা গান জাতীয় সঙ্গীত হতে পারে? এটা সম্পূর্ণভাবে ইসলামিক রীতিনীতি এবং আদর্শের পরিপন্থী। দ্বিতীয় ধরনের মানুষেরা বলছেন গানটা কে লিখেছেন সেটা আমাদের কাছে বিচার্য নয়, কিন্তু এই গানের যা থিম, এই গানের যা বিষয়বস্তু, তাতে এটা ঠিক বাংলাদেশকে বোঝায় না। যেটা বোঝায় সেটা হচ্ছে সমগ্র বাংলা, যার মধ্যে সামিল করতে হয় পশ্চিমবঙ্গকেও। কিন্তু এখানে তো আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশ। তাই আমরা এমন কোনো গানকে কেন বাজব যেটাতে নিশ্চিত করে বোঝা যাবে না যে এই গানটা বাংলাদেশের জন্য লেখা এবং বাংলাদেশের পরিপ্রেক্ষিতেই লেখা। সেই কারণে এই গানটা যদিও খুব মধুর, অপূর্ব সুন্দর, তথাপি যে উদ্দেশ্যে লেখা, একটা জাতীয় সঙ্গীতের যে উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্য পূরণ করতে এই গানটা সম্পূর্ণরূপে ব্যর্থ।
সেই কারণেই আমাদের জাতীয় সঙ্গীতের পরিবর্তনের প্রয়োজন। এর সাথে রবীন্দ্র বিদ্বেষ বা হিন্দু বিদ্বেষ বা ব্রাহ্ম বিদ্বেষ এসবের কোনো সম্পর্ক নেই। তৃতীয় ঘরানার মানুষ যারা এই জাতীয় সঙ্গীতের বিরোধিতা করছেন, তারা বলছেন এই গানটি অপূর্ব সুন্দর একটি গান, অপূর্ব মধুর একটি গান। এই গানটির মধ্যে বাংলাদেশের সৌন্দর্য, তার আকাশ বাতাস, সব কিছুর মধুরতা এবং এই দেশকে আমরা কতটা ভালোবাসি সব কিছু অপূর্বভাবে চিত্রিত হয়েছে। কিন্তু একটা জাতীয় সঙ্গীতের সুর যদি খুব মধুর এবং রমণীয় হয়, সেক্ষেত্রে সেই জাতীয় সঙ্গীতটি একটা মানুষের ভেতরের যে আকুতি বা তেজ সেটাকে সম্পূর্ণভাবে ফুটিয়ে তুলতে ব্যর্থ হয়। ফলে জাতীয় সঙ্গীতের যে মূল উদ্দেশ্য সেটাও সাথে সাথে ব্যাহত হয়ে যায়। উদাহরণস্বরূপ তারা বলেছেন, এই জাতীয় সঙ্গীত তো গাওয়া হয় যুদ্ধক্ষেত্রে কোনো খেলার ম্যাচের আগে, তো সেই সময় তো মানুষের ভেতরের মধ্যে আগুন দরকার, কিন্তু সেই আগুনের জায়গায় যদি একটা রমণীয়তা, একটা নমনীয়তা, একটা কমনীয়তা, একটা সৌন্দর্য এসবের মধ্যে মানুষ বিভোর হয়ে যায়, তাহলে চলবে কি করে? তাহলে কাজকর্মের মধ্যে সেই উদ্যমটা আসবে কি করে? বর্তমান জাতীয় সঙ্গীতের পক্ষে যারা কথা বলেছেন তারা এই যুক্তির পাল্টা যুক্তিতে বলেছেন, এই গান গেয়েই তো পাকিস্তানি হানাদারদের মোকাবিলা করেছিলেন আমাদের পূর্বপুরুষেরা, এই গান গেয়েই তো ক্রিকেট খেলায় আমরা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটাচ্ছি। পাকিস্তানের জাতীয় সঙ্গীত যেমন আগুন ঝরানো গান, কিন্তু তারপরেও পাকিস্তান আজকে অর্থনীতিতে সব দিক থেকে আমাদের থেকে কত পিছিয়ে গেছে। কদিন আগে ক্রিকেট খেলা তো পরপর দুটি টেস্টে আমরা তাদেরকে হারিয়ে দিলাম। তাহলে আগুন ঝরানো গান গাইলেই যে আগুন ঝরানো কাজ করা যাবে এমন কোনো যুক্তি নেই। তো সব মিলে পক্ষ বিপক্ষ দুপক্ষের যুক্তিতেই খেলা কিন্তু জমে উঠেছে। শেষ পাওয়া খবরে জানা গেছে যে এই পক্ষের এবং বিপক্ষের এই দুপক্ষকেই এক ছাদের তলায় নিয়ে আসতে বা এই দুপক্ষকেই খুশি করতে Guru জেমসের গাওয়া এবং Prince মাহমুদের লেখা বিখ্যাত সেই গান, যেটিও আমার সোনার বাংলা নামে পরিচিত, এই গানটিকে নতুন জাতীয় সঙ্গীত নির্বাচন করা হতে পারে। এই গানে আপনারা জানেন, এই বাংলাদেশ নির্মাণে যারাই বিরাট ভূমিকা রেখেছে সেই সমস্ত মানুষদের কথা উল্লেখ করা আছে, যথা মৌলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এছাড়াও কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন প্রমুখ কবি এবং মনীষীদের নাম এই গানে উল্লেখ করা আছে। ফলে অনেকেই মনে করছেন এই গানটি বাংলাদেশের জন্য অনেক বেশি প্রাসঙ্গিক এবং এই গানটিও যেহেতু আমার সোনার বাংলা নামে পরিচিত, তাই মনে করা হচ্ছে এই গানটি নির্বাচন করা হলে একই সাথে রবীন্দ্রনাথ থেকেও থাকবেন না, আবার রবীন্দ্রনাথ না থেকেও থাকবেন। তাই রবীন্দ্র বিরোধী এবং রবীন্দ্র পক্ষের যারা আছেন দুপক্ষই তাদের মতো করে এই গানটিকে ব্যাখ্যা করতে পারবেন এবং এতে একটা উইন উইন সিচুয়েশন, মানে দুপক্ষেরই বিজয় হয়েছে এমন একটা মনে করা হবে।
তো যাই হোক, আপনি অবশ্যই আপনার মতামত লিখে জানাবেন, আপনি কি চান, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পরিবর্তন হোক না যেমন আছে তেমনিই থাকুক। যদি পরিবর্তন চান তাহলে অবশ্যই লিখে জানাবেন আপনার পছন্দের গান কোনটি হবে। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।